হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে আমাদের ছাপ্পান্নতম দিনে, যেখানে আমরা আলোচনা করব হচ্ছে আও আজকে এখানে আমাদের কাছে কিছু নাই, রাইট? আচ্ছা, এটা আমরা আলোচনা করবো হচ্ছে বেরিয়াম নিয়ে আলোচনা করবো আর কি, তাই না? তো বেরিয়াম নিয়ে আলোচনা করব। তো এই বেরিয়ামটা আসলে কি জিনিস চলো এটা দেখি। বিই না, বিই হলে বেরিলিয়াম হইতো, বি এ মানে হচ্ছে বেরিয়াম, ঠিক আছে? বেরিয়াম আমরা যদি এটা একটু লিখে দিই, তাই না, বানানটা, এটা হচ্ছে বেরিয়াম, বেরিয়াম, গুড। এবার যদি আমরা একটু দেখি এই বেরিয়ামটাকে, বেরিয়ামটার আমাদের কাছে পারমাণবিক সংখ্যা কত? ছাপ্পান্ন। বেরিয়ামটা আবিষ্কার হয়েছে অনেক অনেক আগে। এরপরে এসে বেরিয়াম নিয়ে যদি আমরা দৈনন্দিন জীবনের সাথে কানেক্ট করতে চাই, তাহলে দেখি এক্স রে ইমেজিংয়ের কাজে, এক্স রে তো আমরা সবাই চিনি মোটামুটি, আমাদের একদম গ্রাম থেকে শহর যারা কিছু জানিও না তারাও আমরা এই এক্স রে শব্দের সাথে খুব বেশি পরিচিত হয়ে গেছে, কারণ আমরা জানি যে কিছু হাত পা ভেঙে গেলে এক্স রে করতে হয়, সেখান থেকে ডাক্তাররা ডিসিশন নিতে পারে যে কী করতে হবে বা না করতে হবে। তো এক্স রে ইমেজিংয়ের কাজে আসলে বেরিয়ামটাকে ইউজ করা হয়। দেন ফায়ার ওয়ার্কসের কাজে ইউজ করা হয়। ফায়ার ওয়ার্কস বলতে আসলে আমরা হয়তোবা মানে খুব সহজে এটা চিনতে পারি না, বাট আমার মনে হয় কোনো মুভিতে বা কোনো কিছুতে দেখছি যে আকাশের মধ্যে আগুনের ফুলকি উঠতেছে বা ফায়ার মানে আগুন ধরাচ্ছে আর কি, এটা হচ্ছে আগুন ছড়াই পড়ছে চারপাশে, এই টাইপের জিনিসগুলোকে ফায়ার ওয়ার্কস বলতেছে। তো এগুলোর মধ্যে বেরিয়ামটাকে ইউজ করা হয়। দেন ভ্যাকিউম টিউবসের মধ্যেও আসলে এই বেরিয়ামটাকে ইউজ করা হয় আর কি। তো সবচেয়ে মনে হয় এই শব্দটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি কানেক্টিং সবার লাইফের সাথে, যেহেতু আমরা সবাই এটাকে চিনি আর কি। তো বেরিয়ামের কিছু এই ফিজিক্যাল প্রপার্টিজ আছে, soft and silvery white metal, তার মানে এটাও একটা মেটাল মানে ধাতু, এটা একটা alkaline earth metal. এই মেটালটাকে কি পাওয়া যায়? এই মেটালে যে সকল হাইড্রোক্সাইড হয়, এই হাইড্রোক্সাইডগুলো আর্থ মানে হচ্ছে পৃথিবীর মাটি যেটা আছে এই মাটির মধ্যে আসলে পাওয়া যায়। এন্ড এটা টক্সিক ইনসলিউবল ফর্ম, এটা যখন আসলে মানে দ্রবীভূত অবস্থায় থাকে তখন এটা আসলে টক্সিসিটি ছড়ায়, মানে এটা হচ্ছে বিষাক্ত টাইপের আর কি। এন্ড বেরিয়ামকে যদি পানির মধ্যে বিক্রিয়া দিই তখন বেরিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে এবং পাশাপাশি হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এই হাইড্রোক্সাইডটাকে আমরা কোথায় পাই? আমরা মাটিতে পাই আর কি। আর এটা হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, পাশাপাশি প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন করে। ধাতুগুলোর বৈশিষ্ট্য আসলে মোটামুটি এরকমই যে সে পানির সাথে বিক্রিয়া করলে হাইড্রোক্স মানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে, ধাতু বা মৃৎক্ষার ধাতুগুলোর বৈশিষ্ট্যগুলো। সো আমরা মনে হয় একটু একাডেমিক আলোচনায় ঢুকে গেলাম, তাই না? আমাদের তো উদ্দেশ্য আসলে এইটা না, আমরা প্রত্যেকদিন একাডেমিক আলোচনা ছাড়াই কিভাবে আমাদের পর্যায় সারণী এলিমেন্টগুলোকে দৈনন্দিন জীবনের সাথে কানেক্ট করতে পারি, এই জন্য আমাদের এই সিরিজটা কন্টিনিউ করতেছি সবার জন্য রসায়ন। তো এই রসায়নটা আসলে সবাইকে কতটুকুভাবে হেল্প করতেছে অবশ্যই এটা জানাতে ভোলানো ভোলা যাবে না। অবশ্যই অবশ্যই জানানোর জন্য আমাদের কমেন্ট বক্সটাকে খুঁজে নিতে হবে। পাশাপাশি যদি কারো ভালো লেগে থাকে অ্যান্ড কারো যদি কমপ্লেইন থাকে কোনো কিছু, এই কমেন্ট বক্সের মধ্যে ড্রপ করা যাবে আর কি। তো সবাইকে প্রত্যেকদিন সাতটা তিরিশ মিনিটে আমার সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ, এবং আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে সবাইকে অক্সিকেমের অক্সিকেমের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।